সম্মানীয় দর্শক, পিএম কিষানের অত্যন্ত খুশির খবর শেয়ার করব আজকের ভিডিওতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের কৃষকদের জন্য দু হাজার চব্বিশ সাল অর্থাৎ নতুন বছরে একাধিক উপহার দিতে চলেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে উপহার সেটি হলো পিএম কিষানের টাকা এক লাফে অনেকটাই বাড়তে চলেছে। এছাড়া ফসলের ক্ষতিপূরণের যে বীমা আপনারা পেয়ে থাকেন তার পরিমাণও কিন্তু বাড়তে চলেছে। তো পিএম কিষানের টাকা নতুন বছরে কত টাকা বাড়তে পারে এবং আপনারা কত টাকা বেশি পেতে পারেন, বিমার টাকা কত টাকা বেশি পাবেন, সমস্ত কিছু আপডেট জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। তো চলুন কি বলা হয়েছে আপডেট বা নোটিফিকেশানে যে পিএম কিষানের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বড় খবর কি রয়েছে দু হাজার চব্বিশ সালে সেটা জানিয়ে দেবো এবং কত টাকা বাড়তে পারে, কত টাকা বাড়তে চলেছে, বিমার টাকারও পরিমাণ কত টাকা বাড়তে পারে, সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো। চলুন দেখে নেই। দেখুন, আগামী দু হাজার চব্বিশ সালে কিন্তু লোকসভা ভোট, আর ভোট মানেই তার আগে বাজেট পেশ হবেই, আর বাজেট পেশ মানেই কিন্তু কৃষিক্ষেত্রে বড় কিছু থাকবে না, এটা কিন্তু হতে পারে না। সুতরাং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে মোদী সরকার পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের জন্য নির্ধারিত অন্তর্বর্তী বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তহবিল বৃদ্ধির কথা কিন্তু প্রকাশ করতে পারেন এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অন্তর্বর্তী বাজেটের জন্য বিভিন্ন মন্ত্রক এবং বিভাগের সঙ্গে সহযোগিতা করছেন বলেও ইতিমধ্যে জানা গেছে। ফলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সাহায্য কিন্তু বাড়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। আর এই বাজেটের সঙ্গে যুক্ত দুজন সিনিয়র অফিসার তারা জানিয়েছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ সালের যে বাজেট, সেই বাজেটে কৃষিখাতে কিন্তু দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারেন সরকার, যা বর্তমান বছরের বরাদ্দের থেকে উনচল্লিশ শতাংশ কিন্তু বেশি। এবং এই বাজেটের এই বরাদ্দের কথা মাথায় রেখে পিএম কিষানের ছ হাজার টাকা পরিবর্তে ন হাজার টাকা করা হবে বলে এটাও ইঙ্গিত দেওয়া হয়েছে। অর্থাৎ যে পরিমাণ বাজেটে কিন্তু কৃষিখাতে বাড়ানো হবে তার ইঙ্গিত দেওয়া হয়েছে, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিশেষজ্ঞ মহল থেকে, যেটা ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করা হবে নতুন বছর দু হাজার চব্বিশ সাল থেকেই কিন্তু এটা করা হবে। এবং নতুন বছর থেকে কৃষকরা প্রত্যেক মাসে কিন্তু সাড়ে সাতশো টাকা পেয়ে যাবেন। এখন যেমন বছরে ছ হাজার টাকা পাচ্ছেন, অর্থাৎ মাসে কিন্তু পাঁচশো টাকা পাচ্ছেন, এরপরে নতুন বছর থেকে বছরে ন হাজার টাকা পেলে মাসে কিন্তু সাড়ে সাতশো টাকা পেয়ে যাবেন প্রত্যেকটা কৃষক। এবং এছাড়াও যে ফসলের বিমার ক্ষেত্রে বলা হয়েছে সতেরোশো শতাংশ, অর্থাৎ সতেরো শতাংশ কিন্তু বেশি বরাদ্দ করা হবে বর্তমান আর্থিক বছরের থেকে। সুতরাং বিমার ক্ষেত্রেও কিন্তু কৃষকরা বেশি টাকা পেতে পারেন। এবং জানা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের কৃষকদের জন্য বড় উপহার, একদিকে পিএম কিষানের টাকা বেড়ে ছ হাজারের পরিবর্তে ন হাজার টাকা হতে চলেছে, অন্যদিকে বিমার টাকাও কিন্তু বেশি পেতে চলেছেন কৃষকরা। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।